Has he got it? Has he got it? Yes.
That's rocket six for you. After 11.
লিটনের ব্যাটে ছক্কার ঝড়, নেদারল্যান্ডসকে গুঁড়িয়ে দিলেন একাই। আজ তিনি যেন বিশ্বের সেরা ব্যাটারদের প্রতিচ্ছবি। প্রতিটি শট ছিল চোখ ধাঁধানো শিল্পকর্ম, প্রতিটি ছক্কায় মেরেছেন ক্লাসিক্যাল শটে। ধারাভাষ্যকাররা বারবার বলছিলেন, rocket shot from Liton Kumar Das.
That's rocket six for you.
চার ছক্কার জোরে মাঠের গ্যালারি ফেটে পড়ল রীতিমতো উল্লাসে। বোলারদের বোলিং লাইন যেন এলোমেলো হয়ে গেল তার আগ্রাসনের ব্যাটিংয়ে। প্রিয় দর্শক, আজ নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করার মিশনে ভয়ঙ্কর রূপে জ্বলে উঠলেন লিটন কুমার দাস। ওপেনিং প্রমোশন নিয়ে শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাট চালান লিটন। মাত্র 23 বলেই দ্রুততম হাফ সেঞ্চুরি হাঁকানোর পর আরও ভয়ঙ্কর রূপ ধারণ করলেন লিটন। নিজের ব্যক্তিগত 50-র পর নেদারল্যান্ডসের বোলারদের নাস্তানাবুদ করে ছক্কার তাণ্ডব দেখালেন এই মারকাটারি ব্যাটার। শেষ পর্যন্ত অবশ্য সেঞ্চুরির দিকে এগিয়ে গেলেও 46 বলে 73 রানের মাথায় থামতে হয় লিটন কুমার দাসকে। ইনিংসের 15তম ওভারে করা কাইল ক্লেইনের স্লোয়ার বলে মিড উইকেটে তুলে দেন লিটন দাস। এদিন 158 স্ট্রাইক রেটে 6টি চার ও 4টি ছয়ের মারে লিটন করেছেন 73 রান। শেষ পর্যন্ত অবশ্য শেষ টি-20তে নেদারল্যান্ডসকে বড় পুঁজি দাঁড় করায় বাংলাদেশ দল।